أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي زدني علما. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা মণ্ডলী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম পাঠ করেন। হে ঈমানদাররা, তোমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম পাঠ করো। দুরূদ শরীফ পড়লে 30টি ফজিলত পাওয়া যায়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলোচনার বিষয় হচ্ছে যেসব কারণে গোসল ফরজ হয়। যৌন সম্ভোগ দ্বারা অথবা অন্য কোনো কারণে জোশের সঙ্গে মনি বীর্য বের হলে, স্বপ্নে দেখুক বা না দেখুক, রাতে অথবা দিনে ঘুমন্ত অবস্থায় বীর্যপাত হলে, তবে শয়নের কাপড়ে বা শরীরে মনির চিহ্ন না দেখা গেলে গোসল ফরজ হয় না। স্বামীর লিঙ্গের শুধু অগ্রভাগ খতনার স্থানটুকু স্ত্রীর গুপ্তাঙ্গে প্রবেশ করালে যদিও কিছু বের না হয়, যেমন সামনের রাস্তায় এই হুকুম, তেমনি মহাপাপ হওয়া সত্ত্বেও যদি কেউ পিছনের রাস্তায় প্রবেশ করায় তবুও এই হুকুম। স্ত্রীলোকের হায়েজ হওয়ার পর যখন রক্ত বন্ধ হয় তখন গোসল ফরজ হয়। স্ত্রীলোকের নেফাসের রক্তস্রাব বন্ধ হলে পাক হওয়ার জন্য গোসল ফরজ হয়। যেসব কারণে গোসল ফরজ হয় না, যদি কোনো রোগের কারণে ধাতু পাতলা হয়ে বা কোনো আঘাত খেয়ে বিনা উত্তেজনায় ধাতু, তাতে গোসল ফরজ হয় না। স্বামী স্ত্রী শুধু লিঙ্গ স্পর্শ করে যদি ছেড়ে দেয় কিন্তু মাত্র ভেতরে প্রবেশ না করায় এবং মনিও বের না হয়, তাতে গোসল ফরজ হয় না। শুধু মজি বের হলে তাতে কেবল অজু ভঙ্গ হয়, গোসল ফরজ হয় না। ঘুম থেকে ওঠার পর যদি স্বপ্ন স্মরণ থাকে কিন্তু কাপড়ে বা শরীরে কোনো কিছু দেখা না যায়, তবে তাতে গোসল ফরজ হয় না। ইস্তেহাজার রক্তের কারণে গোসল ফরজ হয় না। الحمد لله رب العالمين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. হে আল্লাহ, আমাদেরকে ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, মুস্তাহাব, দায়িত্ব, কর্তব্য পালন করার তৌফিক দান করুন।
মা বাবার সেবা করার তৌফিক দান করুন, আত্মীয় স্বজনের খেদমত করার তৌফিক দান করুন, হালাল রুজি অন্বেষণ করার তৌফিক দান করুন। আমাদের সবার মনে নেক চাওয়া আপনি পূরণ করে দিন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসিলায় আমাদের সব মনে নেক চাওয়া আপনি পূরণ করে দিন, নেক হায়াত দিন, শরীর সুস্থ রাখুন, হায়াত বৃদ্ধি করুন, ইসলামের খেদমত করার তৌফিক দান করুন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।